মানে ১৮ সালে এই কারণেই আপনি আবার টার্গেটে পরিণত হলেন।
আমি আবার টার্গেটে তো আমি আগেই ছিলাম। প্রথমবার তো মনে করেন আমাকে মারার জন্যই মনে করছে পেয়ে গেছি।
হুম, হুম, হুম।
যেই তথ্যের ভিত্তিতে বলা হয়েছে আমি কু করব, আসলে কু হয় না, ওইটা হয়েছে প্রেম কাহিনী, কাজের মেয়ের প্রেম কাহিনী।
আচ্ছা।
সে ছিল রোহিঙ্গা মেয়ে, কথা বলতো নাইক্ষ্যংছড়ি ফোন ফ্যাক্সের দোকানে। ফোন ফ্যাক্সের দোকানে রোহিঙ্গারা কথা বলে সৌদি আরব, কুয়ালালামপুর, করাচি। কিন্তু হয়েছে সমস্যা, এগুলো নিয়ে ব্রিফ করছে হাসিনারে যে দেখেন এই কাম করতেছে, মধ্যপ্রাচ্যের সাহায্য নিয়ে কু করবে। তো ওরাই জানে কেমনে কু করে সৈন্য ছাড়া, কিন্তু সৈন্য ছাড়া তো এরা আবার সেনাবাহিনী জেনারেল, মানে এদের আইকিউ লেভেল এত খারাপ, এরা সেনাবাহিনী জেনারেল।
আচ্ছা।
তো যাই হোক, আল্লাহ অশেষ রহমত, বেঁচে গেছি। এবার আবার মনে করেন গুম হলাম, গুম থেকে ছাড়া পেলাম। ওখানে আদমি স্যারকে দেখি, আমি গুম থেকে ছাড়া 20 সালে ছাড়া পেলাম, আসলাম। আমার ইউনিট অফিসার মেজর দেলোয়ার বিদেশে আছেন কানাডায়, তাকে কিন্তু সব বলি আমি, ক্যাপ্টেন শহীদ মারা গেছেন, ওনাকে বলি যে আজমি স্যারকে দেখছি।
আচ্ছা।
মূল ফাঁস করার আগে, ফাঁসটা হলো 22 সালে, 21 সালে বলে ফেলি কিন্তু প্রকাশ হয় না। পর 22 সালে আমি বলে দিই যে Aynaghor যেটা আছে সেটা DGFI এর ভিতরে, এখানে আমি আদমিকে দেখি।
হুম, হুম।
তখন সরকার 12টা মামলা দিছে আমার নামে, আইসিটি মামলা বিভিন্ন জায়গায়, মূলত DGFI এর মাধ্যমে। এবং একটা মামলা ছিল যে 50,000 কোটি টাকা ক্ষতিপূরণ
My God!
হাসিনার হয়ে গেছে। তো বোঝেন, এরাও বাংলাদেশে বাঙালি। আজকে Aynaghor প্রতিষ্ঠিত হয়েছে, ডক্টর ইউনূস গেছেন, আমি চাইব এটা বিচার হোক। দেখেন, এত কিছু হওয়ার পরও নির্লজ্জ আওয়ামী লীগ সোজা হয় নাই। এখন বলতেছে কি আমি নাকি ঘুম ছিলাম না, আমি ছিলাম পাকিস্তানে।
আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট করে ফেলুন সম্পূর্ণ ডিজিটালাইজড। ব্যবহার করুন তালিমি ক্লাউড স্কুল বা মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যার। সফটওয়্যারটি সম্পূর্ণ ফ্রি ট্রায়াল নিতে এখনই QR code scan করুন বা কমেন্টে দেওয়া লিঙ্কের ফর্মটি ফিল আপ করুন।
একটা মিডিয়া, আওয়ামী মিডিয়া বলতেছে আমি পাকিস্তানের লুকায় ছিলাম। এইটা হলো আওয়ামী লীগ।
এটা এখন বলতেছে?
এখন বলতেছে, এক মিডিয়া দেখলাম আমি। আর একটা পত্রিকা লিখছে আমি চিটাগাংয়ে মহিম হত্যা ছাত্রনেতা।
হ্যাঁ, হ্যাঁ।
তো আমি দেখেন মহিম হত্যা ছাত্রনেতা, ওই সময় আমি বিডিআরের সিও,
হুম, হুম, হুম।
এটা 4 সালের ঘটনা, ওটা সিও আর একটা র্যাবের অন্য সিও, আমি বিডিআরএস কমান্ডিং অফিসার নাইক্ষ্যংছড়ির।
হুম।
তার 2 দিন আগে আমার অস্ত্র সহ সাফল্য অপারেশন আছে।
তার দুদিন পরেও আছে, তারপর লজ্জা হয় না। ওই সময় মোহাম্মদ আরাফাত ATN টকশো টকশো করে আমারে যথার্থ ওই 12টা মামলা সহ, আমি উদ্দেশ্যপ্রণোদিতভাবে বলতেছি, আমি বিএনপির লেসপেন্সার, এটাই আওয়ামী লীগ।
হুম, হুম, হুম।
সুতরাং আমি এতদিন বলতাম এক কথা, এখন বলি, এই আয়নাঘরগুলি ধ্বংস করা যাবে না, এটা চিরতরে রেখে দিতে হবে মিউজিয়াম হিসাবে, হোক সেনাবাহিনীর ভিতরে, because নাহলে আওয়ামী লীগের সুবিধা পাবে বলে এই এটা ছিল না।
হ্যাঁ।
এবং এই Aynaghor সকল বিদেশি রাষ্ট্রদূতকে দেখাইতে হবে, দেখেন কেমন ছিল Aynaghor। না হলে এখনই এই কথা বলতেছে, আর ক্ষমতা আসলে তো উল্টো আমাকে ধরবে, তুমি এটা মিথ্যা কথা বলছিস।
হুম।
ইভেন এই সরকারের সময় আমি Aynaghor প্রতিষ্ঠিত করছি, দেখাইছি, বলছি, আমাকে ভিজিটে নেওয়া হয় নাই। কারণ ওই যে বললাম না, রন্দে রন্দে রয়ে গেছে 16 বছরের আওয়ামী লীগ। আমি তো বলে দেখাই দেবো, এই রুমে ব্রিগেডিয়ার আজমি ছিল, মারুফ জামান ছিল, ইকবাল চৌধুরী ছিল, আমি এখানে ছিলাম, এই সেই বাথরুম, এগুলো তো সমস্যা।
আপনি এটা কোনো ফোরামে আওয়াজ তোলেন নাই?
হ্যাঁ, আমি রাগ করে বই লিখে ফেলছি পরে, Aynaghor তুমিও আমি, একটা বই মাহমুদুর রহমান ভাই এটা উদযাপন করছেন, খুলে মানে মুখবন্ধ ছিলেন, করছেন, লিখছেন।
আচ্ছা।
মানে মানুষকে তিতা বানানো হলো গিয়া, না বানালে আসলে কি করবো, মানে বড় দুঃখজনক। আমাদের একটা গুম খুন একটা খুব খারাপ অধ্যায়।
আপনি পরে বুঝতে পারলেন কিভাবে যে আপনি আসলে ঠিক ওই জায়গাটাতে ছিলেন?
এটা তো একটা কৌশল ছিল। আমি বলছি যে আমাকে আয়নাঘরে নেওয়া হয়েছে, DGFI নিয়েছে,
হুম, হুম।
বাট কোন DGFI? পোস্ট অফিসের পিছনে একটা DGFI আছে ঢাকা ডেট, সেইখানে না কচুক্ষেত বোঝা তো ডিফিকাল্ট।
হ্যাঁ।
বাট মসজিদের 5টা আজান শোনা যাইত। কচুক্ষেতের আয়নাঘরে সব লোকই ডিউটি যারা করতো, খাবার নিয়ে আসা, বাথরুমে নিয়ে যাওয়া করা, সবগুলি আমরা এক একজন এক এক রুমে থাকতাম। ছোট্ট রুম,
হুম।
বিছানাটা ছাড় পোকায় ভরা, বিশ্রী একটা অবস্থা, এটা বলা যায়। মানে যারা ডিউটি করতো মূলত এমওডিসির লোক ডিউটি করতো, আর কিছু শারীরিক যোগ্যতায় মনে হইতো 5 ফুট মানে ভাড়া করার লোক,
আচ্ছা।
বেশি চড়া দামে হয়তো কাজ করতো। ওইগুলি পরিষ্কার পরিচ্ছন্নতা করতো সেনাবাহিনীর সদস্যরা, মানে এমওডি আমাদের ওখানে বলি এনসি, নন কম্বাটেন্ট, পরিষ্কার করার জন্য যারা আসে।
হুম, হুম, হুম।
তো আমরা তো হ্যান্ডেল করে অভ্যস্ত, এনসি করে ডাক দিলে রেসপন্স করতো।
হুম।
তারপরে মনে করেন আমি দেখছি যে এমআরডিসি ডিউটি করার মধ্যে একটা ছেলেকে আইডেন্টিফাই করছি যে আবেগপ্রবণ, হাতের মধ্যে সিগারেটের দাগ, তো প্রেম ঘটিত কেস, তো বলছে আমারে।
আচ্ছা।
তো আমি একবার বলতাম যে তোমরা এত কাছে একটু যমুনা ফিউচার পার্কটা দেখে আসো কেমন, কারণ ওটা যে বানাইছে বাবুল, সে ছিল সৈনিক, তুমি ওই কাজ করতেছো সৈনিক, তুমি বড় হইলে কি হবা?
হুম, হুম। আচ্ছা।
ওই বাবুল পিস্তল চুরি কইরা যমুনা ফিউচার পার্ক বানায় ফেলছে।
হ্যাঁ, হ্যাঁ।
কাদের সিদ্দিকী লান্স কর্পোরাল ছিল, সার্জেন্ট হেমায়েত সেরা একটা সেনা কমান্ডার,
হুম, হুম, হুম।
গায়ে লাগতো। তো একদিন আমি সবসময় খোঁচাইতাম, গেছিলা গেছিলা? তো আমি তো জানি ওই জায়গায় আমি না। তো আমি বললাম আপনি কোথায় আছেন? আমি আছি গুলশান 2। গুলশান 2 এটা DGFI সেফ হাউস আছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো ওইটা বলতাম ওরে, আমি গুলশান 2 DGFI সেফ হাউস, কারণ না এখানে। তো বেড বানলাম 10,000 15,000 করতে করতে 1 লাখ 1 কোটি 1 লাখ আসতে হয় না, এর মধ্যে স্বীকার করে ফেলছে আপনি কচু খেতে আছেন।
ও!
এই কথা বলার পরও তো কথা নাই। কারণ আমি বললাম ঠিক আছে, তুমি তো গাদ্দারি করে ফেললা DGFI এর সাথে, যাও তোমার।
আচ্ছা, ও কীভাবে বুঝলো যে আপনি ওকে ৳১,০০,০০০ দিতে পারবেন?
এটা তো আবেগপ্রবণ লোক, সবাই তো কথা করবেন না, আপনি তো বলবেন না।
আচ্ছা।
ওর গায়ে সিগারেটের সিল মারা বা চিহ্ন, আবেগপ্রবণ, বুঝতে পারছি যে মালটা কাজে লাগবে, খেপে যাবে, সব মানুষ খেপে না।
হুম, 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 হুম।
তো সেন্সিটিভ জায়গাটা বুঝতে হবে। আর একাধারে যেন পড়তেছি বারে বারে, এই মিয়া গেল না, কেন গেল না, এই কারণ ছাড়া বেশ কয়েকদিন বলার পরে তখন বললাম আমি সাথে সাথে, কিন্তু আমি আগে থেকে প্রিপেয়ার্ড ছিলাম, তুমি তোমার সুপারিনটেন্ডেন্ট, ওর এখানে যে কমান্ডার, সার্জেন্ট অথবা ওয়ারেন্ট অফিসার, মোটা করে একের সময় এক একজন ছিল, ডেকে নিয়ে আসো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
কেন? তুমি যে বিডিআর, তুমি যে DGFI কথাটা ফাঁস করে দিলা, তো গাদ্দারি করলা, তুমি তো এখানে চাকরি করতে পারবে না।
হুম, হুম, হুম। হুম, হুম।
তখন সে হাতে পায়ে ধরা শুরু করলো। তখন বললাম যাও আজমি স্যারকে সালাম দিয়ে আসো, স্যার কেমন আছে জেনে আসো।
এটাও মানে আপনি কল্পনা করে বললেন?
আগে থেকে তো প্ল্যান করা, আমি তো জানি ব্রেক একবার একবার করাবো ওরা দিয়ে আমি, বা সে তখন তার না করে তো উপায় নাই।
আচ্ছা।
এখন যা কিছু জানা দরকার সব আমি ভেরিফাই করতাম, হ্যাঁ কিচ্ছু করার নাই।
ওর কাছ থেকেই।
তো সে বাধ্য, এখন আমার জিম্মি পুরা তাদের সাথে বলে ফেলছে, আর না বলে বলে দিব।
আচ্ছা। হ্যাঁ।
তা আলটিমেটলি সেটাই হয়েছে আর কি। সুতরাং আমি নিশ্চিত সে দেখাই দিছে এদিকে ম্যাচ, এদিকে এই সেই সব, তো এটা বোঝাও যায় পাঁচটা মসজিদের আজান কোনটা কোনটা কি, এই আর কি।
কথা হলো আল্লাহ যে প্রক্রিয়ায় আমাদের আনছেন এটাই শ্রেষ্ঠ প্রক্রিয়া, ভালো প্রক্রিয়া।
আচ্ছা।
দেখেন বিচার প্রতিষ্ঠিত হবে। আমি মন
কিন্তু আপনাকে তো মানে আজমি স্যারের মতো বা হচ্ছে ব্যারিস্টার আরমানের মতো আপনাকেও তো আসলে আওয়ামী লীগ গুম করে রাখতেই পারত। তারা আপনাকে ছেড়ে দিল কেন?
না, আমার পিছনে তো নৈতিক কোনো কারণ নাই। আজমি স্যার তো সিল আছে, বাবা গোলাম আজম, আমার তো সেটা নাই। আমার যেটা ধারণ করি আমি ইন্ডিয়ান ধারণ করি, বাট আমার গিয়ে সাহসিকতার একটা গর্বের জায়গা আছে আমার, যেটা সবাই আওয়ামী লীগ, বিএনপি সবাই, সব সেনা অফিসার পছন্দ করে।
হ্যাঁ।
আল্লাহর অশেষ রহমত, এটা বলবো, তার একটা দয়া। এবার আমার মা বাবা সবার দোয়া, ভাই বোন সবার দোয়া, এবার আমার স্ত্রী বাচ্চারা সব অফিসারের কাছে, সিনিয়রদের কাছে আবেদন রিকোয়েস্ট করছে ছেড়ে দেওয়ার জন্য। তো কারণ তো বলতে হবে রে ভাই আমারে, কারণ বলতে পারে নাই।
হুম।
এই কারণ না বলার জন্য আমি 7 দিন হাঙে না খেয়েছিলাম। আমি কি কারণে আমাকে আনা হয়েছে এটা কিন্তু বলতে পারে নাই DGFI, because আমাকে তারা মেরে ফেলার পরিকল্পনা ছিল।
হুম।
আমাকে ধরার পরেই তা ধরতে যাই বেতালে পড়ে গেছে। আমি আমার ব্যক্তিগত অস্ত্র, লাইসেন্স করা অস্ত্র ছিল, তা দিয়ে আমি প্রতিরোধ করি, প্রায় 10 মিনিট কন্টেন্ট করে রাখি।
আচ্ছা।
এবং তারাও ওই এরকম বেকায়দায় কাউন্টার ইয়েতে পড়ে নেই ঝামেলায়।
হুম, হুম, হুম।
তা আমাকেও কিডন্যাপ করছে, একটা কেয়ারটেকার তারাও কিডন্যাপ করছে, তারা হাউমাউ কাউ লেগে গেছে ওখানে।
আচ্ছা। হুম, হুম, হুম।
তো কিডন্যাপ হয় মূলত সাইলেন্ট, এটা তো মেসাকার হয়ে গেছে। তো প্ল্যান ছিল সাইলেন্ট করে আমার মেরে ফেল দিবে, তো সেটা করতে পারে নাই। এখন এই জিনিস রাখাও ডিফিকাল্ট। তারপর আমাকে তারা সিদ্ধান্ত নেয় ছাড়ার, এবং 10 দিন ধরে আমাকে ম্যানেজ করার চেষ্টা করে, যেন আমি নানা রকম শর্ত দেওয়ার চেষ্টা করে।
হুম, হুম, হুম।
আমি রাজি হইনি, পরে ফাইনালে রাজি হয়েছি। শর্তটা কি শর্ত কিছু না, 6 মাস DGFI নাম বলা যাবে না।
আচ্ছা।
আর আমি যে প্রথমে বললাম যে আমি কারণ জানতে চাইছি কী কারণে, বলতে পারে নাই কোনো কারণ, কিন্তু তাদের কারণ জানা নাই। যাকে মেরে ফেলা হয় তার কারণ জানার দরকার নাই তো।
হুম।
প্রশ্ন তো না, কোনো প্রশ্ন তারা করতে পারে নাই যে কী কারণ প্রশ্ন, তেমন কিছু প্রশ্ন না ছিল না। একটা খালি আজিজ নিয়ে প্রশ্ন ছিল, আজিজ নিয়ে, যারা আজিজকে নিয়ে আপনি ফেসবুকে, ওখানে একটা আমার দেশ পত্রিকা একটা ইয়ে ছিল, কসাই আজিজ সেনাপ্রধান হচ্ছে, তো ওইটাই আমি লাইক শেয়ার দিয়েছিলাম, এতে প্রচণ্ড গরম।
হুম, হুম, হুম।
আসলে ওইটা কিছু না, মূল জিনিস হলো আমাকে মারতে হবে। ওই যে তাদের প্রেম কাহিনী বলছে আমি কু করবো মধ্যপ্রাচ্যের সাহায্য নেয়া, ওটা ছিল কাজের মেয়ের প্রেম কাহিনী।
হুম। হুম, হুম, হুম।
গুণগত মান গোয়েন্দাদের কোন জায়গায় গেছে, রাগ ক্ষোভ থেকে এই জিনিসটাকে এখন মারে ফেলে। তো 11 সালে তো মনে করেন এরকমভাবে মারা গুম খুন ছিল না, 18 সালে এসে এসে পাইছে, তো এই সালে তো এটা সম্ভব। তো করতে দেয় ধরতে দেয় তো বোমেরাং হয়েছে, সহজে ধরতে পারে নাই।
হুম।
সব মিলে আলহামদুলিল্লাহ আমরা একটা নতুন স্বাধীনতা পাইছি।